ন্যাশনাল ইউনিভার্সিটির দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্সের নিয়মিত প্রোগ্রামের আবেদন কিন্তু শুরু হয়ে গেছে, মানে অ্যাডমিশনের কথা বলছি। তো কিভাবে অ্যাডমিশন জন্য অ্যাপ্লাই করতে হয় আমি পুরো প্রসেসটা কিন্তু দেখিয়ে দেবো, তাই অবশ্যই বোঝার সাথে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেননা পরবর্তী সময়ে কিন্তু আপনি মোবাইল দিয়ে কিন্তু ঘরে বসে করতে পারবেন। যেহেতু আমি মাস্টার্সে অ্যাপ্লাই করব, তো সেহেতু আমি মার্ক করে দিলাম আপনাদের বোঝার সুবিধার্থে। তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আরেকটি পেজ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনি এক থেকে সাতটি স্টেপ দেখতে পাচ্ছেন। তো আমি এই মুহূর্তে এক নাম্বার স্টেপে রয়েছি, যেমন your earned degree that your passed, select your earned degree that your passed. তো এখান থেকে আপনাকে অবশ্যই কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু কাজটি করতে হবে। ভিডিওটি ভালোভাবে ফলো করুন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন কিভাবে স্টেপ বাই স্টেপ পূরণ করতে হয়। একটা বিষয় আমি নোটিশ করতে চাই, আপনি যদি আমার মাধ্যমে আবেদনটি করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। তো আপনি কিন্তু আমার মাধ্যমে আবেদন চাইলে করতে পারবেন। আর আপনি যদি নিজে মোবাইলে করতে চান তাহলে আপনাকে কিন্তু অবশ্যই সিগনেচার এবং ছবির কিন্তু সাইজ করতে হবে। আপনি যদি সিগনেচার সেই সাথে ছবির সাইজটি সঠিকভাবে আবেদনের জন্য করতে চান তাহলে অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হবে। আমি মার্ক করে ভিডিওটি তুলে ধরেছি আপনাদের বোঝার সুবিধার্থে, তাই অবশ্যই কিন্তু আপনি ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনি সেই প্রসেসে কাজটি করলে আবেদনটি করতে পারবেন।